আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ভাইজান আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। কি গাড়ি আজকে?
আজকে দেখাবো ভাইয়া অক্ষয় গাড়ি দেখাবো, নাইনটি এইট মডেলের Toyota Corsa, all auto Toyota Corsa.
অক্ষয় Toyota Corsa, নাই কোনো খরচা।
হ্যাঁ, নাই কোনো খরচা। এবং এটা হচ্ছে ভাইয়া নাইনটি এইট মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার তিন, অল অটো, সিসি হচ্ছে তেরোশো একত্রিশ সিসি, সিএনজি করা।
আচ্ছা
খুবই চমৎকার একটি গাড়ি এবং খুবই হার্ডি ডিউটির জন্য সবচেয়ে বেস্ট একটি গাড়ি।
ঠিক আছে, তো চলেন দেখি গাড়ি।
চলুন দেখা যাক। দেখতে পাচ্ছেন সামনে লাইটগুলো একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট, সেই ক্রিস্টাল হেডলাইট, সাইড লাইট, সামনে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একেবারে অরিজিনাল যে গ্রিল বাম্পার সেই গ্রিল বাম্পার।
ওকে,
নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ পনেরো সিরিয়াল।
পনেরো সিরিয়াল,
জি, এই পাশের লাইটটিও মাশাআল্লাহ একদম অরিজিনাল লাইট, সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে। আর কালারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পাল কালার, মুক্তা পাল কালার যেটাকে আমরা বলি, সেই পাল কালারের গাড়ি।
পার্ল কালার।
সামনে পিছে সাইডে প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি গ্লাস। দেখেন এখনো নাইনটি এইট মডেলের গাড়ি, কিন্তু গ্লাস এখনো অরিজিনালটাই আছে।
ওকে
এছাড়া গাড়ির রিংটাকে দেখেন, চারটা টায়ার অলমোস্ট নতুন, রিংগুলো মাশাআল্লাহ গাড়ির সাথে অ্যালয় রিং। এবং পুরো বডিটা একটু দেখেন ভাইয়া, একেবারে টানা বডি মাশাআল্লাহ। গাড়ির সাথে যে রেইন সেটগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেইন সেট গাড়ির সাথে অরিজিনাল রেইন সেট, টয়োটার লোগো দেওয়া আছে, প্রতিটা গ্লাসে টয়োটার লোগো পাচ্ছেন।
ওকে, আচ্ছা,
গাড়ির ভিতরটা একটু দেখেন, ভিতরটা হচ্ছে ব্রাউন কালার।
Brown colour.
জি, এরকম এই কালারের গাড়ি কোর্সা খুব কম পাওয়া যায়। দেখেন যে ব্রাউন কালার পুরোটা, এই দেখেন অল অটো ফ্যাব্রিক্স দেয়া আছে, ভিতরে সিটগুলো এগুলো হচ্ছে নতুন সিট কাভার লাগানো হয়েছে এবং ডুয়েল এয়ারব্যাগের গাড়ি, অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে, অল অটো ডাবল এয়ারব্যাগের গাড়ি মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
খুবই চমৎকার একটি গাড়ি ভাইয়া, মানে কম খরচের মধ্যে সবচেয়ে বেস্ট একটি গাড়ি। দেখেন, এ দেখেন খুবই চমৎকার মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি।
ওয়াও
পিছনের গ্লাসটা দেখেন, এটা একদম গাড়ির সাথে অরিজিনাল যে গ্লাস, সেই গ্লাসে দেখেন জাপানি স্টিকারগুলো দেওয়া আছে এখানে।
ওয়াও,
পিছনের লাইটগুলো দেখেন, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট, সেই লাইট, এখানে টয়োটার লোগো দেওয়া আছে, এখানে টয়োটা মনোগ্রাম দেওয়া আছে, সাথে একটা স্পয়লার দেওয়া আছে, খুবই চমৎকার স্পয়লার। আমি একটু ব্যাগগুলো খুলে দেখাই। এ দেখেন ডিভিডি, ব্যাক ক্যামেরা সবকিছু দেওয়া আছে। ভিতর দেখেন ভাইয়া, এই যে প্রত্যেকটা জয়েন্ট দেখেন, এখনো কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট করে না, এই যে সিল করা আছে, জাপানি সিল করে আছে।
ওয়াও,
এই যে ভিতরে দেখেন একদম অরিজিনাল যে কালার, সেই কালারটি আছে মাশাআল্লাহ। এবং সাথে হচ্ছে সিএনজি করা, কিন্তু এটা এই যে সিএনজি করা,
বাহ। কত litre?
খুবই সুন্দর, Six litre.
Six litre.
জি, খুবই সুন্দর একটি গাড়ি ভাইয়া। যারা একটু কম পয়সায় ভালো মানের গাড়ি চাচ্ছেন, আমি বলবো তাদেরকে যে আমাদের শোরুমটা ভিজিট করেন। ইনশাআল্লাহ এই বাজেটের মধ্যে আট থেকে দশটা গাড়ি আছে, যেটা পছন্দ নিতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে,
এবং সবগুলোই গাড়ি একেবারে ফুল ফ্রেশ অবস্থায় আছে, কোথাও কোনো কাজ করতে হবে না এবং নিয়ে ইনশাআল্লাহ খালি চালাবেন। এ দেখেন অল অটো গাড়ি, ভিতরটা, হ্যাঁ ভিতরে দেখে দিই ভাইয়া, এ দেখেন ভিতরে দেখেন না, খুবই চমৎকার।
all auto.
ভিতরে স্পেসটা দেখেন ভাইয়া, এ দেখেন ভিতরে, এ দেখেন বিশাল আকারে অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে। হ্যাঁ, এ দেখেন ভিতরে ড্যাশবোর্ডের কালারটা দেখেন, সেই কালার একেবারে এই আপনার এটা হচ্ছে কালারটা হচ্ছে ব্রাউন কালার আমরা বলি।
ওকে, সেই ব্রাউন।
হ্যাঁ, এ দেখেন এখানে এয়ারব্যাগ আছে, এখানে এয়ারব্যাগ দেওয়া আছে, অপটিক্যাল মিটার, খুবই সুন্দর একটি গাড়ি। ভিতরে সেলিংগুলো দেখেন ভাইয়া, খুব সুন্দর। আমি আপনাকে ইঞ্জিন দেখাই, চলুন।
এই দেখেন গাড়ি ইঞ্জিন দেখেন ফাহিম ভাই, ইঞ্জিনে কিন্তু এখনো কোনো কিছু খোলা হয়নি। দেখেন, এই দেখেন তেরোশো একত্রিশ সিসির ইএফআই ইঞ্জিন, ভিতরে কালারগুলো দেখেন একদম অরিজিনাল যে কালার সেই কালার। অরিজিনাল কালার না থাকলে ভাই টাকা রিটার্ন।
হ্যাঁ,
এই যে ভিতরে কালারগুলো দেখেন একদম অরিজিনাল, বাইরেও কিন্তু অরিজিনাল কালার, শুধু টাচ আপ করা হয়েছে। এই সামনের মার্সেলগুলো দেখেন ভাইয়া, এই যে প্রত্যেকটা লাইটে কোটো জাপান লেখা আছে, দেখেন স্টিকারগুলো দেওয়া আছে।
আচ্ছা,
এই দেখেন ভিতরটা খুবই চমৎকার একটি গাড়ি ভাইয়া।
চমৎকার,
নাইনটি এইট মডেলের টয়োটা কোর্সা, মডেল হচ্ছে নাইনটি এইট, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার তিন, পেপারস ফুল আপডেট করা আছে। আর এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে ভাইয়া ছয় লাখ পাঁচচল্লিশ হাজার টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাল্লাহ।
ওয়াও,
এই দামে ভাইয়া বাইক কিনতে গেলেও এর চেয়ে বেশি টাকা লাগে এখনকার বর্তমান যুগে। একটা আর ওয়ান ফাইভ কিনতে গেলে সাত লাখ টাকার উপরে বাজেট লাগে, সেই টাকায় আপনি একটা গাড়ি পাচ্ছেন, তাও পুরো ফ্যামিলি নিয়ে সেফলি পুরো জার্নিং করবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আপনাদের অ্যাড্রেস?
জি, আমাদের অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ গাবতলি দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন বেরিবাদ চার রাস্তা মোড়ের দশ গজ আগেই হাতের বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাচ্ছেন। ফোন নম্বর হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি number zero one nine seven one triple two five seven zero. দুটো নম্বরে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, চাইলে হোয়াটসঅ্যাপ ফোন দিতে পারেন।
ঠিক আছে ভাইয়া, তো আবার দেখা হবে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।